সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি বৈশাখী টেলিভিশনের স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্বে। পুরো আয়োজন জুড়ে আপনাদের সাথে থাকছি আমি ডক্টর ইফ্ফাত জান্নাত ইফা। আজকে আমরা কথা বলবো আইসিইউ নিয়ে যত ভুলভ্রান্তি। এ ব্যাপারে কথা বলার জন্য স্টুডিওতে আমাদের সাথে উপস্থিত আছেন একজন অত্যন্ত জনপ্রিয় এবং বিশেষজ্ঞ চিকিৎসক doctor Asifur Rahman, emergency medicine and critical care medicine বিশেষজ্ঞ, ক্রিটিক্যাল কেয়ার মেডিসিন বিভাগ, National Institute of Neuroscience, Dhaka, consultant, Marks Medical College and Hospital. আসসালামু আলাইকুম স্যার, আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের পর্বে।
ওয়ালাইকুম আসসালাম। ধন্যবাদ ইফাত, ধন্যবাদ বৈশাখী টিভি।
স্যার, যেহেতু আজকে আমাদের টপিকই হলো আইসিইউ নিয়ে যত ভুল ভ্রান্তি, তাহলে শুরুতেই আসলে আমি জানতে চাই যে কোয়েশ্চেনটা খুবই কমন, রোগীর অ্যাটেন্ডেন্ট যারা থাকেন তারা বলেন যে পেশেন্ট রেসপন্স করছে না, রোগীর শরীর ঠান্ডা হয়ে আছে, তার কোনো ভাইটালস আমরা বুঝতে পারছি না, রোগী কি তাহলে মৃত? এর যদি রোগী মৃত হয়ে থাকে তাহলে ডক্টররা কেন তাকে আইসিইউতে রাখছে? তো এই যে একটা ধারণা, এটা কতটা ভ্রান্ত, কতটা সঠিক, বা এই কথাটার উৎপত্তি আসলে কোথায় থেকে, সে ব্যাপারে আপনার থেকে আমি জানতে চাইবো।
ধন্যবাদ। প্রথমে যে বিষয়টা সেটা হচ্ছে যে আমাদের ম্যাক্সিমাম মাস অফ পিপলের যে সমস্যা যে সেটা সেটা হচ্ছে যে আমাদের আইসিইউ সম্পর্কে বেশ কিছু মিথ বাজারে প্রচলিত হয়ে গেছে।
জি স্যার।
এটা আসলে আমাদেরও দায়বদ্ধতা, আমরা অ্যাভয়েড করার উপায় নাই। কারণ হচ্ছে যে এখানে হচ্ছে কমিউনিকেশন গ্যাপ, যে আমরা বুঝতে পারছি না আসলে পেশেন্ট কোন অবস্থায় আমরা আইসিইউতে নিচ্ছি, আইসিইউর ভিতরে আসলে কি হচ্ছে। এটা হচ্ছে যে এটা আমি বলবো যে এটা এক ধরনের অজ্ঞতা, এবং এই অজ্ঞতার পিছনে আমাদের আমাদেরও এবং পেশেন্ট পার্টি যারা আছেন তাদের মধ্যে যে কমিউনিকেশন, এটা একটা বড় একটা ইস্যু। হ্যাঁ, এই প্রশ্নটা অনেক কমন যে রোগী আইসিইউতে আছে, রোগী নড়াচড়া করে না, রোগী হাত পা লাড়ছে না, তাহলে কি আমার রোগী মারা গেছে কিনা বা মৃত পেশেন্টকে ডক্টর আইসিইউতে রেখে দিয়েছেন কিনা। এখন প্রথমে যে বিষয়টা বুঝতে হবে, একটা পেশেন্ট আইসিইউতে কখন যায়। একটা পেশেন্ট যখন আইসিইউতে রেফার হয় তখন আইসিইউ ইন্টেন্সিভ কেয়ার সাপোর্ট, অর্থাৎ হচ্ছে একদম নিবিড় পরিচর্যা কেন্দ্র, এবং এটা একটা মাল্টিডিসিপ্লিনারি অ্যাপ্রোচ। এটা একটা পেশেন্ট অনেক কারণে আইসিইউতে আসতে পারে, তার রেসপিরেটরি প্রবলেম থেকে সে আর শ্বাস নিতে পারছে না, অর্থাৎ তার রেসপিরেটরি ফেলিওর হয়ে গেছে, তার আইসিইউ সাপোর্ট দরকার হতে পারে। একটা পেশেন্টের কিডনি ফেলিওর হয়ে গেছে, সে আর ডায়ালিসিসের প্রয়োজন হচ্ছে, সে নিজে নিজে আর প্রস্রাব করতে পারছে না, তখন তার ইন্টেন্সিভ সাপোর্টে তার একটা পেশেন্ট সেপটিক শকে চলে গেছে, একটা পেশেন্ট হিমোরেজের কারণে পেশেন্ট একদম হাইপোভলিমিয়া হয়ে, অর্থাৎ শরীরের ব্লাড প্রেশার ফল করে গিয়ে সেপসিসে চলে গেছে বা সেপটিক শক ইনফেকশনের কারণে সেপটিক শকে চলে গেছে। অনেক ক্রাইটেরিয়ার কারণে একটা পেশেন্ট আইসিইউতে আসতে পারে। তো একটা পেশেন্ট যখন আইসিইউতে আসে, তো প্রথম কথা হচ্ছে যে পেশেন্টকে যখন আমরা টিউব পরাই, অর্থাৎ মুখে দিয়ে যখন একটা নল ঢুকাই, তখন যে কোনো একটা মানুষের মুখ দিয়ে কিন্তু সে স্বাভাবিকভাবে নল অ্যালাউ করবে না, এটা আপনিও করবেন না, এটা আমিও করবো না, কেউ তাকে সো এই সময় আমাদের কিছু অ্যানাস্থেটিক ড্রাগ প্রয়োগ করতে হয়, অর্থাৎ পেশেন্টকে আমাদের কাম ডাউন করতে হয়, পেশেন্টকে মাসেলগুলোকে আমরা প্যারালাইসিস করে দিতে হয়, পেশেন্টকে ঘুম পাড়া দিতে হয় যেন সে টিউব কামড়াকামড়ি না করে, টিউব টান দিয়ে খুলে না ফেলে।
না। জি স্যার।
সো এই যে একটা সিডেশনের একটা স্টেট আমরা পার করি, পেশেন্ট যখন ভেন্টিলেটরে থাকে তখন ওই সিডেশনের স্টেট থাকা অবস্থায় পেশেন্ট কোনো মুভমেন্ট করতে পারে না বা আমরা সেটা অ্যালাউ করি না।
G sir.
দেখা যাচ্ছে যে আমরা পেশেন্ট ভেন্টিলেটরে আছে, আমরা পেশেন্টকে কাম ডাউন করার জন্য কিছু অ্যানাস্থেটিক ড্রাগ প্রয়োগ করি যেটা পেশেন্টকে ঘুম পাড়ে রাখবে, পেশেন্টের মাসেলগুলোকে ফ্রি রাখবে এবং পেশেন্টের মাসেল প্যারালাইজ করে রাখবে, অর্থাৎ মেশিন তাকে সব সাপোর্ট দিবে, সে নিজে থেকে কোনো অক্সিজেন বা নিজে থেকে কোনো ব্রিদিং ইফোর্ট তার থাকবে না। এই যে আমরা পেশেন্টকে প্যারালাইসিস করে দিচ্ছি, পেশেন্টকে ঘুম পাড়ায় দিচ্ছি, সো একটা পেশেন্টের অ্যাটেন্ডেন্স যখন আসে, সে যখন এসে দেখে তার রুগীকে সে ডাকার চেষ্টা করে, সো ডাকতে গিয়ে যখন দেখা যায় পেশেন্ট রেসপন্স করছে না, তখন তার মধ্যে একটা কনফিউশন চলে আসে, কী ব্যাপার আমার রুগীকে ডাকি সে শুনে না, কেন শুনে না, হ্যাঁ এই পেশেন্ট একটু আগেও কথা বলছে, এখন লাইফ সাপোর্টে যাওয়ার পর সে তো নড়াচড়া করছে না, তার মানে কি রুগী মৃত? সো এই যে একটা ভ্রান্ত ধারণা, কিন্তু এটা কিন্তু ড্রাগ ইনডিউসড, আমরা তাকে ড্রাগ দিয়ে ঘুম পাড়ায় রাখছি এবং এই ঘুম পাড়ানো সে কতক্ষণ থাকবে এটা ডিপেন্ড করে হচ্ছে তার ফুসফুস কতটা ইমপ্রুভ করবে, তার আদার প্যারামিটারগুলো কতটুকু ইমপ্রুভ করবে, তার ইনফেকশনের মাত্রা কি কমে আসছে কিনা।
G sir. Yes.
So all of this things depends on আমরা কতক্ষণ পেশেন্টকে এভাবে রাখবো। সো এই ধারণাটার কারণে যেটা হয় যে পেশেন্টের অ্যাটেন্ডেন্স বাইরে গিয়ে বলে, দেখে যাওয়ার পরপরই বলে যে রুগী তো নড়ে না, রুগী তো মনে হয় মরে গেছে। এটা একটা সম্পূর্ণ ভুল ধারণা। কাজে এই ভুল ধারণাটা যখন তৈরি হবে, আমার মনে হয় যে এই বিষয়গুলো সাথে সাথে ডক্টরের সাথে একটু ডিসকাস করা, যে ডক্টর আমার পেশেন্ট কেন নড়ছে না, তখন অবভিয়াসলি ডক্টর will explain যে এই এই কারণে। সো এটা একটা কমিউনিকেশন গ্যাপ আমি মনে করব। আর কিছু ইয়েলো জার্নালিজম অবশ্যই আছে, যে হ্যাঁ yellow journalism অবশ্যই আছে, এটা স্বীকার করতেই হয়।
Yes, that's obviously.
সো এই বিষয়গুলো যদি যত ক্লিয়ার হবে ততই এই ভ্রান্ত ধারণা থেকে আমরা সরে আসতে পারবো। আর স্ট্যান্ডার্ড অফ আইসিইউ খুব important. Standard of I C U means হচ্ছে আসলে আমাদের দেশে বিভিন্ন জায়গায় ব্যাঙের ছাতার মতো আইসিইউ তৈরি হচ্ছে, এটা মনিটরিংয়ের দায়িত্ব কিন্তু আমাদের ডক্টরদের না, এটা হচ্ছে হেলথ মিনিস্ট্রি বা স্বাস্থ্য অধিদপ্তর এগুলো মনিটরিং করবে, স্ট্যান্ডার্ডাইজেশনের যে বিষয়টা। কাজে আমি সব আইসিইউ নিয়ে মন্তব্য করতে রাজি না, আমি জাস্ট বলতে চাচ্ছি যে আইসিইউতে এই কারণে পেশেন্টের আপনি যখন হাত দিবেন তখন সে রেসপন্স করছে না বা আপনি ডাকলে সারা শব্দ করছে না, এগুলো মেইনলি হচ্ছে ড্রাগ ইনডিউসড এবং ভেন্টিলেটরের সাথে অর্থাৎ কৃত্রিম শ্বাস প্রশ্বাস মেশিনের সাথে পেশেন্ট যেন সিঙ্ক্রোনাইজ থাকে, অর্থাৎ পেশেন্ট যেন নড়াচড়া করতে না পারে, টিউব যেন না কামড়াতে, কারণ একটা পেশেন্ট যখন টিউব কামড়াবে তখন তার শরীরে অক্সিজেন যাবে না, তখন একটা ভেন্টিলেটরের সাথে তার একটা অ্যাসিনক্রনি তৈরি হবে। কাজে এটা যেন না হয় যেন পেশেন্টকে কাম রাখি, তো ওই সময়টা পেশেন্ট যখন অ্যাটেন্ডেন্স যখন যায়, রোগীর গায়ে যখন হাত দেয়, ডাকে, নড়াচড়া করে না, তখনই কনফিউশনটা চলে আসে।
স্যার, এক্ষেত্রে আমি নিজে একটি পার্সোনাল কোয়েশ্চেন আপনাকে করতে চাই। আমার নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা, জুনিয়র ডক্টর হিসেবে আমি যেটা দেখি যে দেখা যায় আইসিইউতে রোগীর অ্যাটেন্ডেন্ট যারা থাকেন তারা প্রপার যে একটা ক্লিনলিনেস সেটা মেনটেন করতে চায় না, তারা কোনো একটা কিছু যে জুতোটা বাইরে রেখে আসবে বা একটা ক্যাপ পরবে, এই মিনিমাম জিনিসটুকু তারা ইয়া করতে চান না।
শিওর,
অনেক সময় আমি অনেক রুগীকে দেখেছি যে তার অ্যাটেন্ডেন্ট তার জন্য সে রেগুলার পান খান বা পান চেপান, তার জন্য পান নিয়ে আসছে, এই ধরনের বাজে ধরনের খাবার নিয়ে আসছে। তারপর দেখা যাচ্ছে একটা সময় পরে রুগী ডিটেরিওরেট করছে। তো এই যে মানুষের যে নিজেদের সচেতনতার অভাব, এটা আমরা কিভাবে বাড়াতে পারি? তারা এই কাজগুলো কেন করছে? তারা তো এখানে দেখা যাচ্ছে নিজেরাই রুগীর জন্য শত্রু হয়ে দাঁড়াচ্ছে। এটার ব্যাপারে আমরা কি করতে পারি বা এটা সচেতনতাটা আমরা কিভাবে বাড়াতে পারি?
এটা এটা আসলে এটা আসলে বাইরের কোনো আইসিইউতেই, স্ট্যান্ডার্ড আইসিইউগুলোতে আপনি পেশেন্ট অ্যাটেন্ডেন্ট একটা নির্দিষ্ট সময় পর পর আমরা অ্যালাউ করি সাধারণত, যে একটা নির্দিষ্ট সময় পর পর ভিজিটিং আওয়ার থাকে ওই সময়টা। এবং একটা আইসিইউ পেশেন্ট যখন ভেন্টিলেটরে থাকে বা আদার সাপোর্টে থাকে, বা একটা পেশেন্ট যখন সেপটিক শকে যায়, সেপ্টিসেমিয়া অর্থাৎ ইনফেকশানে যখন তার শরীর জর্জরিত হয়ে যায়, সো আমরা অনেক ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক দিই এবং অ্যান্টিবায়োটিকগুলো রেজিস্ট্যান্সও ডেভেলপ করে আইসিইউর মধ্যে, আইসিইউ বাগ থাকে কিছু ইনফেকশ ইনফেক্টিভ অর্গানিজমস। সো এই সময় আমরা যেটা আশা করি পেশেন্ট অ্যাটেন্ডেন্স যারা আসবে তারা অবশ্যই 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 মাস্ক ইউজ করা, স্যানিটাইজেশন বিষয়গুলো।
স্যানিটাইজেশনের ব্যাপারটা খেয়াল রাখবেন,
তো অনেক ক্ষেত্রে এটা আমরা মেনটেন করতে পারি না, এটা সোশিও ইকোনমিক কিছু বিষয় আছে, পেশেন্টের অ্যাগ্রেসিভনেসেরও অ্যাটেন্ডেন্স অনেক সময় অ্যাগ্রেসিভ থাকে, তারা বলে যে না আমাদেরকে ঢুকতে দিতে হবে। তো আলটিমেটলি এগুলো মেনটেন করতে হবে, আদারওয়াইজ পেশেন্ট ইনফেকশনের সোর্সটা অনেক বেড়ে যাবে। এবং আইসিইউতে থাকা অবস্থায় যদি ফার্দার ইনফেকশন হয় সেক্ষেত্রে, কারণ একটা পেশেন্ট যখন আইসিইউতে থাকে তার বডি ইমিউনিটি অর্থাৎ রোগ হ্যাঁ অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক কমে যায়।
অলরেডি অনেক লো থাকে।
সো এই সময়টা খুব ক্রুশিয়াল, বারবার ভিজিট করা পেশেন্টকে, বারবার জানতে চাওয়া, বারবার দেখা, অবশ্যই বারবার জানতে চাওয়ার রাইট অবশ্যই আছে, বাট বারবার দেখতে যাওয়ার যে বিষয়টা যে আমাকে দেখতে দিতে হবে, আমার প্রশ্ন হচ্ছে যে আপনি তো দেখতে বারবার দেখতে এসে পেশেন্টের কোনো উপকার হচ্ছে না, তো সেই ক্ষেত্রে আপনি বরঞ্চ একটা ইনফেকশনের সোর্স পেশেন্টকে দিয়ে যাচ্ছেন। সো এই বিষয়গুলো আসলে মানে ব্যক্তিগত চিন্তাভাবনা, ব্যক্তিগত এক্সপেরিয়েন্স এবং আইসিইউ সম্বন্ধে একটা ধারণা যে আমার পেশেন্টকে আমাকে কোঅপারেট করতে হবে, এই ধারণাটা যতক্ষণ না পর্যন্ত আপনার মধ্যে ডেভেলপ করবে ততক্ষণ পর্যন্ত এই জিনিসগুলো আসলে কন্ট্রোল করাটা টাফ হবে।
জি স্যার, এখন আইসিইউ নিয়ে আরেকটা ধারণা আছে যে আইসিইউ থেকে বের হওয়ার পর রোগীর অ্যাটেন্ডেন্টরা কমপ্লেন করেন যে রোগীর বগলের এখানে ছিদ্র বা শরীরের বিভিন্ন জায়গাতে ছিদ্র। এই যে ছিদ্রের কথাটা তারা বলেন, এই কথাটার উৎপত্তি কোথা থেকে আর তাদের ধারণা এই ছিদ্রের কারণেই রোগী মারা গেছেন, তো এই বিষয়ে আপনি কি বলবেন?
না, এই বিষয়টা হচ্ছে ইন্টারেস্টিং হচ্ছে, এই বিষয়গুলো নিয়ে ফেসবুকে অনেক জায়গায় দেখলাম যে বিভিন্ন পেজ থেকে আপনার রোগ শরীর রোগী শরীরের বগলের মধ্যে ছিদ্র আছে, তার মানে সব ব্লাড ডক্টর ডক্টররা টেনে নিয়ে গেছে বা সব ব্লাড নিয়ে ফেলা হয়েছে।
নিয়ে নিয়ে যাওয়া হয়েছে। জি স্যার।
এগুলো আসলে সম্পূর্ণ একটা রং কনসেপ্ট। এবং আমার মনে হয় যে এই সোশ্যাল মিডিয়াগুলো বা বিভিন্ন এগুলো ভ্রান্ত কনসেপ্টগুলোকে ছড়িয়ে হয়তো তাদের পেজের গ্রোথ বা কিছু কিছু একটা থাকতে পারে এর মধ্যে।
হুম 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 হুম
সো যে বিষয়টা হচ্ছে, একটা পেশেন্টকে আমরা ছিদ্র করি, অবশ্যই আইসিইউর মধ্যে পেশেন্টকে ছিদ্র করতে হয়। এবং ছিদ্র কেন করা হয় এটার মূল কারণ হচ্ছে যখন একটা পেশেন্টের ব্লাড প্রেশার আমরা পাই না, পেশেন্ট আসছে কোনো কারণে ইনফেকশনের কারণে, অর্থাৎ হাইপোভলিউমে বা পেশেন্ট রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট হয়েছে, তার ব্লাড লস হয়ে গেছে বা কোনো কারণে ফ্লুইড লস হয়ে গেছে, অনেক সময় পেরিফেরি কলাপস করে।
জি স্যার।
কলাপস মানে হচ্ছে যে আমাদের নর্মাল যে ভেনগুলো আছে সেই ভেনগুলোর মধ্যে আসলে আমাদের পাংচার অর্থাৎ ক্যানুলেশন করা সম্ভব হয় না।
হুম হুম
এবং এই ভেনগুলো কলাপস হয়ে যাওয়ার কারণে আপনি যদি এখান দিয়ে কোনো স্যালাইন দেন, কোনো ড্রাগস দেন, এটা সেন্ট্রাল সার্কুলেশন অর্থাৎ হার্ট এবং লাংসে যাওয়া বা অন্যান্য ভাইটাল অর্গানে যাওয়া, it will be so tough at that time. সেক্ষেত্রে আমরা যেটা করি, আমরা বড় টাইপের ভেনগুলো টার্গেট করি, যেমন ফিমোরাল আছে, সাবক্লেভিয়ান আছে, ইন্টারনাল জুগুলার আছে।
জি স্যার, ওকে, ইয়েস ইয়েস,
তখন আমরা যেটা করি সেটা আলট্রাসোনো গাইডেড এই লাইন, এই অংশগুলো দিয়ে আমরা পেশেন্টকে, যেটা আমরা বলি সেন্ট্রাল ভেনাস এক্সেস অর্থাৎ সিভি লাইন আমরা করি। এবং সিভি লাইন করার জন্য আমাদেরকে এই গর্তগুলো করতে হয়।
গর্তগুলো করতে হয়।
এখন যে বিষয়টা হচ্ছে যে সিভি লাইন আমরা কেন করতেছি, যেন সরাসরি হার্টে ভাইটাল অর্গানগুলোতে আমরা এই ড্রাগসগুলো, মেডিকেশনগুলো দিতে পারি। সো এই যে ছিদ্রগুলো, এই ছিদ্রগুলো আসলে এটা আসলে অবশ্যই করার আগে পেশেন্ট অ্যাটেন্ডেন্সকে বলতে হবে যে আমরা এই ছিদ্রটা করছি এই কারণে করছি, এটা আপনার পেশেন্টের জন্য লাইফ সেভিং.
জি স্যার, জি স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার শত ব্যস্ততার মাঝে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
Thank you very much.
সুপ্রিয় দর্শক, আজকে আমরা অনুষ্ঠানের একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বৈশাখী টেলিভিশনের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।